আরাফাত যত পাকনা পাকনা কথা বলতেন ওর সময় সরি ল্যাঙ্গুয়েজ তার থেকে কথাবার্তা বলতেন তো আমি চিন্তা করছিলাম যে উনি ভোট চুরি করে এমনি এমনি চলে যাবে তো রাদার এখানে একটু এনজয়মেন্ট একটু এন্টারটেইনিং কেমন কেমন ছিল এটা অনেক সাহসে প্রশংসা পান কিন্তু পাশাপাশি এই জিনিসটা আপনার কাছে আহ তো আপনিও নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে আপনার আসলে কোনো কিছু কেয়ার করতে হয় না কারণ হচ্ছে যে আপনি আহ সাবেক ফার্স্ট ফ্যামিলির খুবই নিকটাত্মীয় অন্যদিকে আপনি

আর আমি করি তো আমি তো শুধুমাত্র আওয়ামী লীগের ব্যাপারে না এটা তো এই যে ইউনুস সাহেব আসার পরেও তো আপনি লক্ষ্য করেছেন আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন টু সে যে জগ আর মগ নাড়ানোর জন্য তো আর সাহেব আসে নাই আমি ওই দিনও পাবলিক মিটিং এ বলেছি যে আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে তোমাদের মাথা শেষ হতে সতেরো মিনিট লাগবে না তো আমার কথা ছিল যে আমার ব্যক্তিত্বটাই এমন যে আমি এভাবে কথা বলি তো এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার এটা হলো যাদের যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম জেল খেটেছি আমিও পালিয়ে বেরিয়েছি আমিও এর আগেও জেল খেটেছি এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ঈশ্বর কর্মীর মতো ধরে নিয়ে যে পিটিয়ে একদম হাত পাও ভেঙে দিবে আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী করে নাই যদি করতে হয়তো সেটাও ফেস করতে তো কিন্তু আসলে এই জিনিসটা এরকম আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে কেন আমার এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি বস্তুনিষ্ঠ সমালোচনা করা যায় করছি আমি বিএনপি যখন ছেড়ে দিয়েছিলাম আওয়ামী আমি যাইনি অনেকে মনে করতো তখন এই বুঝে আওয়ামী চলে যাবে এই আত্মীয় এবং যখন ফারুক সাহেব মারা গিয়েছিল অনেকে মনে করেছিল আমি গুলশানে নির্বাচন করব সেখানে আমি হিরো আলমকেও সাপোর্ট করেছি সো ইউনো তাও আমি যাইনি সো আমার পার্সোনাল আপনি কথাটা সেইটা যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্ন ভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন এটা কি আপনি মানে এটাকে আপনি একটা মানে আপনি এখন এটাকে আসলে কি হয় দেখেন মানে হাউ ইজ না জিনিসটা আসলে এরকম ছিল না জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলম কে বলছেন যে হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যে আমেরিকার কাছে বিক্রি হয় না হিরো আলম হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যে আওয়ামী কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে বাংলাদেশ অনেক স্ট্যাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার আমার ওই জায়গাটা আমাকে অনেক কাজ করেছে ওকে আপনি হয়তো তার অ্যাপিয়ারেন্স তার

বা আমি ওইটা বলছি না ও পরে কি করছে এর নামে মামলা ওইটা ওইটা ওনার পার্সোনালিটি বাট ওইটা করার কারণটা বা সাপোর্ট করার কারণটা ছিল যে আওয়ামী লীগ এমনি